সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR Medicine BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগত। আজ আমরা জানব Ezex অয়েন্টমেন্টটি সম্পর্কে, এটি কি, কেন ব্যবহার করা হয় এবং আদৌ কি এটি কতটা কার্যকর সে সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা। এবং আপনি যদি চুলকানি, ফাঙ্গাস বা ত্বকের অ্যালার্জিতে ভুগে থাকেন তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনারই জন্য। সুতরাং ভিডিওটি অতি গুরুত্বপূর্ণ বিধায় না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Ezex হলো একটি zero point zero five percent clobetasol butyrate ওষুধযুক্ত ointment যা তৈরি করে থাকে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি মূলত একটি কর্টিকোস্টেরয়েড যা ত্বকের প্রদাহ, চুলকানি ও অ্যালার্জিক রিয়াকশনের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। আর একটু সহজভাবে বলতে গেলে চুলকানি, একজিমা, সোরিয়াসিস, ফাঙ্গাল ইনফেকশন এবং ত্বকের অন্যান্য সমস্যায় ডাক্তাররা নির্দেশিত করে থাকে। ব্যবহারের আগে অবশ্যই ত্বক পরিষ্কার করে নিতে হবে এবং দিনে এক থেকে দুইবার পাতলা করে আক্রান্ত স্থানে ব্যবহার করতে হবে। এই ক্রিমটি চোখে, মুখে বা কেটে যাওয়া ত্বকে ব্যবহার করা যাবে না। দীর্ঘ সময় ব্যবহারে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন ত্বক পাতলা হয়ে যাওয়া বা র্যাশ বাড়া। তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই এই অয়েন্টমেন্টটি বেশি দিন ব্যবহার করবেন না। অথবা এই Ezex অয়েন্টমেন্টটি সম্পর্কে আপনাদের যদি কোনো ডোজ জানার থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে এটি একটি জীবাণুনাশক নয়, তবে ব্যাকটেরিয়াল বা ভাইরাল ইনফেকশনে এটি তেমন কার্যকর নয়। Ezex ক্রিম অল্প সময়ের জন্য ব্যবহার করলে অনেক ভালো ফলাফল পাওয়া যায়, তবে ভুলভাবে বা অতিরিক্ত ব্যবহারে ক্ষতিও হতে পারে, তাই সবসময় সঠিকভাবে ব্যবহার করুন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং SR Medicine BD চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন ওষুধ রিভিউ পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।